আসসালামু আলাইকুম আমি ক্রিমাপা আমার নাম শারমিন শিলা ক্রিমাপা নামে মানুষ চিনে তো এই নামটা আমার পাবলিক দিছে দেখে এই নামটা আমি ব্যবহার করি তো আজকে অনেক দিন যাবতই আমি টুল টালটা ভিডিও বানাইতাম বাচ্চাদেরকে নিয়ে তো আমি বানাইতাম আমার এরকমের কোনো অবজেকশন বা এরকমের কোনো রিফোর্ড বা আমাকে কেউ কেউ এটা আর কি জানায় নাই এটা জানায় নাই যে এটা ভুল হচ্ছে তোমার আপনার কিংবা ভুল হচ্ছে এটা করা আপনার উচিত না এটা এখন যে আর করবেন না যা আর নাকি আপনি আরও করবেন এরকম কোনো রকম আমি কিছুই পাইনি কিন্তু গত দু দিন তিন দিন আগে আমি একটা নোটিশ পেয়েছিলাম যে আমি এত কিছু বুঝিও না আমি অশিক্ষিত মানুষ তো ওনারা ওইখানে দিছে যে আমার বাচ্চাদেরকে আমি অত্যাচার করি এর জন্য নির্যাতন করি তো আমার বাচ্চা আমার ফ্যামিলি সবাই বার এসে বলতেছে আমাদের অত্যাচার করে না উনি ফানি ভিডিও করতে যায় হ্যাঁ আমি ফানি ভিডিও করতে যায় এরকম হয়ে গেছে আর আমি তো আমার বাচ্চাদের জন্যই কষ্ট করি আমার বাচ্চাদের জন্য বাচ্চাদেরকেই ভালোবাসি তো ফানি কন্টেন্ট তৈরি করতে যায় যে এত বড় একটা জিনিস হয়ে যাবে আমি কখনো বুঝতে পারি নাই এর জন্য আমি সবার আর আমি তো চেয়ে যাচ্ছি যখন আমি দেখতেছি কিন্তু আপনি ক্ষমা চাইবেন কেন আপনি কি মনে করছেন যে আপনি যেগুলো করছেন বলবেন কি ভুল করছেন কি না ভুল এখন তো আমি তো সেটা আমি বুঝতেই পারি না এখন আমাকে ভুল যখন ধরাই দিছে আমি আর জীবনে করুক না আমার ভুল হইছে আমি ক্ষমা তো চাইতেই আছি আমি বাসায় বসে অনেক ভিডিও অলরেডি বানায় ক্ষমা চাইছি কিন্তু তারপরে অনেক অনেক জায়গায় বিচ্ছিন্নভাবে আবারও আমাকে প্রেজেন্ট করার চেষ্টা করতেছে আমি ওই সাবার উপজেলা উপজেলাতে আমাকে ডাকছিল তো আমি ম্যাডামদের সাথে কথা বলছি সুন্দর করেই কথা বলছি তো ওনারাও ভালো করে কথা বলছে কিন্তু ওনারা বলছে যে মামলা দিয়ে দেবে আমাকে কোনো রকমের ক্ষমা বলছে যে ওনারা ক্ষমা করলে হবে না জনগণ ক্ষমা করতে হবে এর জন্য যদি জনগণ ক্ষমা করে দেয় তাহলে যদি ওনারা ক্ষমা করে দেয় তাহলে তো এর জন্যই আজকে আমি সাংবাদিক ভাইদেরকে আমি বলছি ওনারাও আমাকে দুদিন যাবৎ ফোন দিচ্ছে এর জন্য বললাম যে এটাতেই আমি ওনাদের দুইটা আর কি কথা ছিল যে মামলা দিবে তখন আমি আরও বললাম যে ভুল হয়েছে মাফ করে দেন আমি ওখানে সাংবাদিক ছিল আমি কথায় কথায় দুইটা কথা বলতাছি আমি মনে হয় পাঁচবার মাপ চাচ্ছি দুইটা কথা বলি এরকম এই টাইপের আমার জীবন যাপন মাপ চাবেন কেন আপনি কোনটা ভুল ভুল থেকে মানুষ শিক্ষা নেয় ভুল থেকে কি আপনি সংশোধন হয়েছে আমরা দেখেছি আপনার সন্তান যেই সন্তানটা মেয়ে বাবু ভুমি আছে তাকে আপনি ঘুমের মধ্যে ফল খাওয়াচ্ছেন এবং কেনু দিয়ে ধাক্কা দিচ্ছেন আপনি মা হয়ে এটা আপনি আপনার সন্তানকে কেয়ার করবেন আমি তো কেয়ার করি আমি যদি কেয়ার না করতাম ওরা আর এরকমের না আমার অল ফ্যামিলি নিয়ে কিন্তু আমার যাওয়া হয়েছিলো ওই ইয়েতে আমার হাজব্যান্ড কথা বলতে চাইছিলো ক্যামেরার সামনে দেয় নাই তারপরে এখন তারা ওনারা বলছে আমরা একটু বলি আমাদেরকে একটু নেন এখন আশেপাশে থেকে নিতে পারে কিন্তু ওনাদের কোনো মুখের কথা মুখিক কথা ওনাদের আমার ছেলে কথা বলতে চাইছে ওনাদের মুখিক কোনো কথা নেয় নাই ওনারা চাইছে বলছে যে আমাদের কোনো কোনো অসুবিধা নাই আমাদের কোনো ক্ষতি করে নাই আর আমরা আমার হাজব্যান্ডকে তাও জিজ্ঞেসে ক্যামেরার বাইরে যে আপনাদের একটা কথা জিজ্ঞেস করছে একটা না কী জানি জিজ্ঞেস করছে দূর থেকে আমি শুনলাম আমার তো আমার কখনো একটা ইউটিউব চ্যানেল নাই আমার কখনো ফেসবুক পেজ নাই তো ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল আমার নাই তো আমি আজ পর্যন্ত দশটা টাকা ফেসবুক পেজ বা ইউটিউব এর সব কোনো বিরোর মাধ্যমে টাকা ইনকাম করি নাই আমি যে প্রমোশনাল কিছু কাজ করেছি তারপরও সেখান থেকে খুব কম কম অ্যামাউন্ট নিয়ে আমি মানুষের কাজ করে দিছি আমি আহামরি অ্যামাউন্ট নিয়ে আমি কাজ করি নাই আর আমি অনেকেই বলতেছে আর এখানে তো বাচ্চা নিয়ে প্রসঙ্গ আসছে তো বাচ্চা নিয়ে প্রসঙ্গ আসছে আমি বারবার ক্ষমা চাইতেছি আমার পরিবারের মানুষও বাহির থেকে ক্যামেরার বাহির থেকে বলতেছে যে কোনো আমার ভাই গেছিল। যে কোনো প্রবলেম নাই আমাদের কোনো অত্যাচার করে না কিচ্ছু করে না তো আমার হাজব্যান্ডকে মনে হয় জিজ্ঞেস করছিলো আপনাকে কিছু আর কি ক্যামেরার বাইরে সম্ভবত। যে কিছু না না আমাদের কোনো প্রবলেম নাই আর এই আর তো সবাই বলে আমার হাজব্যান্ড কেউ না কেমন অত্যাচার করি আমি যদি অত্যাচার করতাম তাদেরকে কি আমি কষ্ট করে তামাইক করে খাওয়াইতাম আমি অত্যাচার করলে আমি কি অন্য অন্য একটা ভালো একটা জায়গায় আমি চলে যেতে পারি না আমি যে একটা একটা জায়গায় আমি আসছি ওদেরকে ফালাইতিয়া ওদেরকে আমি কেন অত্যাচার করবো এগেলে আমার সাথে কী হইতাছে আমার বাচ্চা বাচ্চার সাথে এ এগুলো এগুলো মনে করেন ওরা তো যা বলছে তারপরেও এগুলো হয়নি পরে বলতাছে যে আপনি যে পার্লারে বিজনেসটা করেন এই বিজনেস করেন আপনার কি লাইসেন্স আছে আমি বলেছি আছে কিন্তু তারা আমার তো আর বলে নেই আগে লাইসেন্স নেওয়া যাইতে তার আমি লাইসেন্স কি নিয়েই যেতাম তো ওখানে যাওয়ার পরে বলতেছে লাইসেন্স আছে আমি বলছি যে লাইসেন্স আছে তো ওটা বাসায় আমি আনি নাই কিন্তু ওনারা ওই অফিসে ফোন দিয়ে তদন্ত করতেছে যে লাইসেন্স আছে কিনা হ্যাঁ আমার লাইসেন্স আছে আবার বলছে যে কাজ আমি পারি কি না তো কাজ আমি মূলত পারি না কিন্তু পারি না বললে একেবারে ভুল হইব আমি এক জায়গায় কাজ শিখছিও খুব সুন্দরভাবে কাজ শিখছি আর এখনও সার্টিফিকেট নাও হয় নাই ওটা হলো গিয়া আমি সাবারে হংকং বিউটি পার্লার থেকে আমি কাজ শিখেছি অন্য কোনো অভিযোগ করে নাই তারপরে বলছে যে পার্লার কেন ছাড়লেন হুট করে পার্লার আপনার ওই গিয়া ই দেখাইতে হবে তো আমার এখানে এখনও মনে হয় ছয় সাত দিন ডেট আছে আমার এই লাইসেন্সের আমি ভাবছি লাইসেন্সের ডেট মনে হয় আরও এক মাস আগে গেছে গা তার লাইসেন্সের ডেট এখনো ছয় সাত দিন আছে। এই মাসে ছয় সাত দিন পরেই এই লাইসেন্সটা বাদ হয়ে যাবে তো এই এই লাইসেন্স আমি নিয়ে আসছি ঘর থেকে কারণ এই লাইসেন্স থাকা অবস্থায় আমি যদি আপনাদেরকে জানাই তাহলে আবার যদি একদিন দুইদিন অফার হয় যদি বলে যে এরকম হয়েছে কেন এই জন্য লাইসেন্সটা নিয়ে আমি দূরত আসছি আপনাদের কাছে আপনি হঠাৎ করে পার্লার কেন বন্ধ করে পার্লারে পার্লারে না পার্লারে আমার অশান্তি করতেছে এর আগে পার্লারে আমার পার্লারের মেয়ে কিন্তু বয়ান দিয়ে গেছে এখানে কিন্তু পার্লার নিয়েই প্রবলেম হচ্ছে পার্লারে আমার অনেক অনেক এর আগেও নির্যাতন অনেক অনেক মানসিক ভাবে এই যে এটা মনে করেন যে অনেক বড় এটা একটু পললে মনে করেন বুঝা যাবে ওটা কি আপনার এই পাল্লা দিয়ে প্রবলেম এজন্য কি আপনি হ্যাঁ পাল্লা নিয়ে কারণে এক বছর যাবত প্রবলেম খালি পাল্লারে হামলা খালি পাল্লারে কুতাও না খালি পাল্লারে তো আপনার কি মনে হয় আপনি সন্তানদের নিয়ে যে এই ভিডিওগুলো করেছেন এটা কি আপনি ভুল করেছেন না ঠিক করেছেন এটা আমি ভুল করছি আর করব না সবাইকেই বলতাছি দেশবাসীর কাছে সবার কাছে অনুরোধ করে বলতেছি যে আমার ভুল হয়েছে আমার বাচ্চাদেরকে নিয়ে ভালো ভিডিও তৈরি করা উচিত ছিল কিন্তু এইভাবে এভাবে উল্টাপাল্টাভাবে খাবার খাবার খাই উল্টা পাল্টা এলো এলোমেলো ভিডিওগুলো বানানো আমার ভুল হয়েছে আমি আর বানামো না